আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
বিক্ষোভ নয়, আমরা ডেপুটেশন দিচ্ছি। আমাদের কিছু এই কর্মসূচি আছে, সেই কর্মসূচি আছে জেলা, সমস্ত জেলার জেলা শাসকের কাছে আমাদের এই ডেপুটেশন। চারটে দাবি, মূল চারটে দাবি নিয়ে আমাদের ডেপুটেশন। একটা হচ্ছে আমাদের কুম্ভকারদের আমাদের উন্নয়ন বোর্ড করতে হবে। 2 নম্বর হচ্ছে মাটি নিয়ে প্রচণ্ড সমস্যা, মাটির ব্যবস্থা সরকারকেই করতে হবে। আর অসুস্থ, যারা অসুস্থ অবসরপ্রাপ্ত হয়ে যাচ্ছে তাদের মাসিক 5,000 টাকা পেনশন দিতে হবে। আর যে ওবিসি সার্টিফিকেট আছে সেই ওবিসি সার্টিফিকেটটা সরলীকরণ করতে হবে। এখন তো এ ক্যাটাগরি হয়ে গেছে, বন্ধ আছে, সেই এ ক্যাটাগরি যে ওবিসি সার্টিফিকেট সেটা তাড়াতাড়ি দিতে হবে। এটা নিয়ে আমাদের জেলা শাসকের কাছে ডেপুটেশন। এটা শুধু আমার জেলায় নয়, সমস্ত জেলায় এই কর্মসূচি রাজ্যে জুড়েই এটা হচ্ছে। আমরা ঘুরে আসি, তারপরে আপনাদের বাদ বাকিটা বলব।
কেন্দ্রীয় কমিটির নির্দেশেই হচ্ছে।
আজকে কি টোটাল হুগলি জেলার সমস্ত
হ্যাঁ, হুগলি জেলার সমস্ত লোক এখানে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, পুরো হুগলি জেলা, হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা এখানে যে লোকগুলো জমেছে।
সামনে সরস্বতী পুজো, তার আগে আপনারা এরকমভাবে ডেপুটেশন এ করছেন, কি বল?
হ্যাঁ, কিছু করার নেই দাদা, মাটির সমস্যা প্রচণ্ড, মাটি পাওয়া যাচ্ছে না, যাও মাটি পাওয়া যাচ্ছে প্রশাসনিকভাবে বিভিন্নভাবে হ্যারেস করছি আমরা। মাটি 5 বছর আগে 6,000 টাকা লরি ছিল, এখন হচ্ছে 23,000 টাকা লরি। তাহলে আমরা কী করে শিল্পটা বাঁচাবো? এরপরে যদি মাটির সমস্যা না মেটে আমরা সমস্ত প্রতিমা করা বন্ধ করে দেবো, তারপরে আমরা আন্দোলনে নামবো। আমরা বসে থাকবো এখানে চুপচাপ এই চুঁচুড়া শহরে, না হলে আমাদের কিছু করা যাবে না। ভাঁড় তৈরি করা যাচ্ছে না, অসম্ভব হয়ে যাচ্ছে। মাটির অবস্থা এত খারাপ। আমাদের তো দুটো জিনিস লাগে, আমাদের মাটি আর হচ্ছে ওই খড় আর বাঁশ। এই যদি না থাকে আমাদের এই শিল্পটাই জলাঞ্জলি হয়ে যাবে। মাটির গাড়ি বিভিন্নভাবে হ্যারেস হচ্ছে, আমরা মাটি পাচ্ছি না।
আমাদের যে কুম্ভকার জাতি আছে,
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ পাল। আমি এই আমাদের যে সর্বভারতীয় কুম্ভকার সমিতি আছে সেই সমিতির হুগলি জেলার সম্পাদক আমি।
হুগলি জেলা কিংবা পশ্চিমবঙ্গের 45 লক্ষ যে আমাদের কুম্ভকার লোক আছে, সে তাদের নিয়ে যে কর্ম নিয়ে পেশা নিয়ে যে কষ্ট হচ্ছে সেটা নিয়ে আমরা আজকে বেরিয়েছি। সরকার এতদিন আমাদের উপর কোনো মানে লক্ষ্য দেয়নি, কোনো নজর দেয়নি, সে নিয়ে আমরা আজকে বিপদে পড়েছি। প্রতিমা করাটা বিপদে পড়েছে, সংকটে পড়েছে। আর যদি আমাদের কোনো এই সমাধান না হয়, আমাদের ছেলে মেয়ে যে শিক্ষার ব্যবস্থা না হয়, আমরা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছি। সে আমরা কোনোভাবে লোকের সঙ্গে, জামানার সঙ্গে, সময়ের সঙ্গে এগোতে পারছি না। সেই দাবি নিয়ে আজকে যে চারটা আমরা দাবি রাখবো, মাটি নিয়ে, তারপর অসুস্থ লোককে বৃদ্ধা পেনশন নিয়ে, ওবিসি কার্ড নিয়ে, সে নিয়ে আমরা দাবি আজকে গিয়ে ডিএম কাছে রাখবো। আর তারপর যে হ্যাঁ, আরও আগে কি করতে হবে সেটা আমরা নির্ণয় করব।
এক সামনে সরস্বতী পুজো, তার আগে এইরকমভাবে ডেপুটেশন দিচ্ছেন।
সরস্বতী পুজোতে অনেক ঠাকুর লাগে, লোকে প্রতিমা করে, লোকের একটা আস্থা আছে ঠাকুর নিয়ে, কিন্তু ওইটা আমরা করে আমরা খেতে পারছি না, সেটাই নিয়ে আমরা এ করেছি।
কি নাম আপনার?
নাথুনি প্রসাদ।